এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবির সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ সাইদুর রহমান। আমরা সংযুক্ত কথা বলছি তার সাথে। জনাব সাইদুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ রাজীব।
সাইদ ভাই, প্রথমে একটু বাজার নিয়ে আলোচনা আসতে চাই। আসলে দীর্ঘদিন আসলে বাজার একেবারে সরাসরি আপনি কাজ করছেন। পুঁজিবাজার আমরা জানি যে উঠানামা থাকবে, কিন্তু বিশেষ করে বাজেট, প্রস্তাবিত বাজেট ঘোষণার পর থেকে ঈদ পরবর্তী এখন যে পরিস্থিতি, সেটুকু যদি আপনি একটু মূল্যায়ন করেন যে কেমন রয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ রাজীব। আমাদের পুঁজিবাজার খুব পুঁজিবাজার সারা বিশ্বেই খুব সেন্সিটিভ, কিন্তু আমাদের এখানে সেন্সিটিভিটিটা একটু বেশি। আমরা যদি গত তিন মাসের বাজার পরিস্থিতিও দেখি, ধারাবাহিকভাবেই আমরা অনেক বেশি নেতিবাচক অবস্থায় দেখেছি। তিন মাসে বেশ কয়েক শত পয়েন্ট আমাদের নেগেটিভ হয়েছে। যে কোনো ইস্যুকে আমরা দেখি পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত করে ফেলি, এটা আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। যেমন আপনার রিসেন্ট ঘটনা যদি বলি, ইরান যেদিন ইসরায়েলে ড্রোন হামলা চালাইল, ওই দিন ইরানের মার্কেট পজিটিভ ছিল, কিন্তু বাংলাদেশের মার্কেট প্রায় একশো পয়েন্ট নেগেটিভ ছিল।
আচ্ছা আচ্ছা,
তো এই যে সব কিছুকে আপনার ইয়েতে যখন আপনার শ্রীলঙ্কায় যখন অর্থনৈতিক বিপর্যয়, রাজনৈতিক বিপর্যয় হইতেছিল, অর্থনৈতিক বিপর্যয় হয়েছিল, ওখানে খুব কঠিন আন্দোলন চলতেছিল, কিন্তু তাদের মার্কেট পজিটিভ ছিল, আমাদের মার্কেট নেগেটিভ ছিল। ইন্ডিয়ান মার্কেট পজিটিভ ছিল। এবং দেখেন করোনা পরবর্তী ইন্ডিয়ান মার্কেটের দিকে যদি তাকান, পাকিস্তান মার্কেটে তাকান, শ্রীলঙ্কা মার্কেটে, প্রত্যেকটা মার্কেটে কিন্তু খুব শার্পলি কন্টিনিউ পজিটিভ ট্রেন্ডে ছিল। আমাদের এখানে আজকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, কালকে ইসরায়েল ইরানের যুদ্ধ, কালকে এখানে প্রবলেম, এই সকল প্রবলেমে আমরা কিন্তু ক্যাপিটাল মার্কেটের সাথে টেক করে ফেলি এবং এই সহজ সামাজিক যোগাযোগ ব্যবস্থার কারণে সব কিছু আমরা দ্রুত ক্যাপিটাল মার্কেটের সাথে টেক করে ফেলি।
মিলিয়ে ফেলে।
এইটার কারণটা হচ্ছে আমার যেটা ব্যক্তিগত মূল্যায়ন, যে আমরা সবাই নিয়মিত ট্রেডিংকে ক্যাপিটাল মার্কেট পার্টিসিপেশন মনে করি। আসলে ক্যাপিটাল মার্কেট কিন্তু নিয়মিত ট্রেডিংয়ের বিষয় নয়।
হুম হুম
এক শ্রেণীর বিনিয়োগ, এক শ্রেণীর বড় বিনিয়োগকারী থাকবে যারা রেগুলার, কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু একটু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে তারা লভ্যাংশের উপর নির্ভর করে, কোম্পানির পারফরমেন্সের উপর নির্ভর করে। যে কথাটা আমাদের সকল বুদ্ধিজীবীরা বা সকল আলোচকরাই বলেন যে ফান্ডামেন্টাল কোম্পানির কথা। ফান্ডামেন্টাল মানে কি? যে সকল কোম্পানির পারফরমেন্স ভালো, যেটা বিজনেস গ্রোথ আছে, যেখানে প্রফিটেবিলিটি আছে, যেখান থেকে ডিভিডেন্ড পে আউট করার ক্ষমতা আছে, সেই সকল স্টককে দেখে আমরা বিনিয়োগ করব এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য বিনিয়োগ করবো। আজকে যদি আমি একটা এফডিআরও করি, তাহলে আমাকে কিন্তু মিনিমাম তিন মাস ছ মাসের জন্য করতে হবে, তারপরে আমি রিটার্ন পাবো। কিন্তু আমাদের এখানে বেশিরভাগ বিনিয়োগকারীদের মধ্যে একটা ট্রেন্ড কাজ করে রেগুলার ট্রেডের সাথে থাকবে। আসলে এইটা কখনো বাস্তবসম্মত হইতে পারে না যে আমরা নিয়মিত ট্রেড করব, প্রত্যেকেই ট্রেডের সাথে সম্পৃক্ত। কারণ ট্রেড করতে হইলে যেই দক্ষতা, যে ধরনের ইনফরমেশান, যে ধরনের একাডেমিক নলেজ, সব কিছু সমন্বয়ে কিন্তু একটা পজিটিভ রোল প্লে করা সম্ভব। সেই জায়গাতে আমাদের যথেষ্ট সীমাবদ্ধতা থাকার পরেও আমরা চাই সেই রোলটা প্লে করতে অনেকেই।
আচ্ছা আচ্ছা।
আর সেটা করতে গিয়ে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই।
হুম হুম
সেখানে কিন্তু দেখবেন যে বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়। বিভিন্ন সময় আপনারা দেখেছেন, আপনারা নিজেরাও প্রচার করেছেন বিনিয়োগকারীদের আর্তনাদ, বিনিয়োগকারীদের ক্ষতির যে বিষয়গুলো। আসলে এখানে যদি সিদ্ধান্তে আমরা ভুল নেই তাহলে এই জিনিসগুলা ঘটবে।
করি।
এখানে দেখেন দুই পিতে তিন পিতে আমাদের অনেক ব্যাংকের শেয়ার আছে, তার মানে কি ব্যাংকগুলো খুব ভালো পারফর্ম করছে, কিন্তু পার্টিসিপেশন নাই, বিনিয়োগকারীর অংশগ্রহণ হচ্ছে না, লেনদেন হচ্ছে, আগ্রহ নাই বলে কিন্তু সেই লাভজনক।
হুম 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 তাদের আগ্রহ নাই সেগুলো কেনার ক্ষেত্রে। হ্যাঁ,
এরকম অনেক ব্যাংক আছে, একটা ব্যাংক তিরিশ পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, সেই ব্যাংকের শেয়ারের দাম এখন বাজারে আঠারো উনিশ টাকা। একটা ব্যাংক ছাব্বিশ পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, সেই শেয়ারের দাম সতেরো টাকা। তো এইরকম সেগুলো তো করে না, কিন্তু যেগুলো ঝুঁকিপূর্ণ, দেখেন যে কোম্পানি বন্ধ আছে, সেটা চালু হবে, সেটার প্রতি ঝাঁপাইয়ে পড়ছে, সেটা দশ টাকা শেয়ার হয়তো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা মাল্টিপল কিনছে, কিন্তু এই কিনছে, কিন্তু যেই কোম্পানি দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিছে সে বা নিয়মিত দিয়ে যাচ্ছে, সেই কোম্পানির শেয়ারের দাম কিন্তু সেই কোম্পানির শেয়ারের দাম আট টাকা নয় টাকা ব্যাংকের শেয়ার।
সেগুলোতে বিনিয়োগ না করে আমি ঝুঁকি জায়গায় চলে যাচ্ছি। হুম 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 দুশো তিনশো টাকার ইতিহাসও আছে, প্রতিনিয়ত দিচ্ছেন, সেদিকে আমরা বিনিয়োগে যাচ্ছি না। হুম হুম হুম
তো একটা সময় আপনার মনে থাকার কথা যে অতীতে কিন্তু আমাদের পুঁজিবাজারে ফাইন্যান্সিয়াল সেক্টর, বিশেষ করে ব্যাংক, একটা ডমিনেটিং রোল প্লে করতো।
জি জি
এখনও মার্কেট ক্যাপের দিকে থেকে কিন্তু তারা কম নয় ব্যাংক বা ফাইন্যান্সিয়াল সেক্টর, কিন্তু বিনিয়োগকারীদের পার্টিসিপেশনটা ওই এরিয়াতে অনেক কমে গেছে।
কন্ট্রিবিউশন আছে।
আপনি দেখবেন ব্যাংকগুলো খুব ভালো ডিভিডেন্ড দেয়, কিন্তু সেইখানে সাধারণ বিনিয়োগকারীর পার্টিসিপেশন বা পদচারণা কম।
আচ্ছা আচ্ছা
এটার মূল কারণটা হলো আমরা সবাই ক্যাপিটাল গেইনমুখী হয়ে গেছি, সবাই দ্রুত ট্রেড করতে চাই, ক্যাপিটাল গেইন নিতে চাই।
আচ্ছা আচ্ছা
তা আসলে এইটা তো সবাই যখন ক্যাপিটাল গেইনমুখী হবে তখন কিন্তু একটা এটা অবাস্তবতার দিকে চলে যায় এবং তখন এই আনসার্টেনিটিটা তৈরি হয়, এবং আমরা এই আনসার্টেনিটির মধ্য দিয়ে কিন্তু অনেক দিন পার করছি পুঁজিবাজারে।
অস্থিরতা থাকবেই। হুম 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 জি। সাদ ভাই, এই যে পুঁজিবাজারের উঠানামা থাকবে সেটা ঠিক আছে, কিন্তু আমরা বাজেট পরবর্তী অনেক আলোচনা আসছে যে প্রতি বছর বাজেট আসলে এগুলো আলোচনা হয় যে বিশেষ করে পুঁজিবাজারে তালিকাভুক্তির ক্ষেত্রে ভালো কোম্পানিগুলো কেন আনা যায় না বা আরও সুযোগ সুবিধা আনা যাবে কিনা, ভালো কোম্পানি নেই বিধায় বিনিয়োগকারীরা যেতে চান না। যদি আমরা দেখছি অনেক ভালো কোম্পানি লিস্টেড আছে, মাল্টিন্যাশনাল কোম্পানি আছে, আগ্রহ জায়গাটা নিয়েও তাদের দ্বিধাদ্বন্দ্ব থাকেন, এই জায়গাগুলো আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
না, সেটা আপনি যথার্থই বলেছেন এবং আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমরা আলোচনা শুনছি, আমরা আলোচনা অংশগ্রহণ করছি যে আমাদের ভালো কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো কেন আসছে না। দেখেন, যারা একটা বিজনেস এস্টাবলিশ করেন তারা কিন্তু লাভের প্রত্যাশায়, এবং তারা কোথায় থেকে ফাইন্যান্সিং নেবে, কোন ফাইন্যান্সটা তাদের জন্য সহজসাধ্য, কোন ফাইন্যান্সটা লেস কস্ট, এটা কিন্তু একজন উদ্যোক্তা চিন্তা করেন। তো চিন্তা করে যখন দেখে যে ব্যাংক ফাইন্যান্সটা তার জন্য ইজিয়ার হয়ে যায়, তখন সে ব্যাংক ফাইন্যান্সের দিকেই মুভ করে, Capital মার্কেটের দিকে মুভ করে না। এবং নন লিস্টেড থাকলে তার কমপ্লায়েন্সের জায়গায় অনেক রিল্যাক্সেশন আছে, লিস্টেড হলে তার কিন্তু কমপ্লায়েন্সের জায়গাটা অনেক বেশি টাইট। একটা একটা ইন্ডাস্ট্রি বা একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি ভালো চলে, সে দেখা যাবে দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ব্যাংক থেকে ফাইন্যান্স পেয়ে যাবে, তার বিজনেস হবে। কিন্তু Capital মার্কেটে আসলে কিন্তু সকল প্রক্রিয়া সম্পন্ন করতে তার একটা লম্বা সময় হয়।
লম্বা সময় পার করতে হয়।
এটা কিন্তু কারোর দোষ নয়, এটা কোথাও মানে এই যে প্রসেস যেগুলো আছে, সিস্টেমটা এরকম, এই প্রসেসগুলো তাকে কমপ্লাই করে আসতে ধাপে।
হুম হুম মানে সিস্টেমটাই এরকম, ধাপে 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 করে আসতে হয়।
কারণ এই যে সিস্টেমটার কারণটা কিন্তু আমাদের আমাদের দেশে দেখেন সকল ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু শুরু হয় ব্যাংক ফাইন্যান্স দিয়ে।
হুম হুম
তো ব্যাংক ফাইন্যান্সের ক্ষেত্রে এই ধরনের কমপ্লায়েন্স বা তার মিনিমাম একটা ক্যাপিটাল রিকোয়ারমেন্ট, এই বিষয়গুলো কিন্তু থাকে না। ব্যাংক ফাইন্যান্সটা কিন্তু খুব সহজে পেয়ে যায় কোলেটারালের এগেনস্টে, যার ফলে কমপ্লায়েন্স নিয়ে adequate capital, paid up capital রাখা নিয়ে কিন্তু কোনো উদ্যোক্তা চিন্তা করতে চায় না, না চিন্তা করতে চায় না, তার প্রয়োজন নাই।
হুম হুম সেভাবে সচেতনও থাকেন না বা গোছানোও থাকে না, জি প্রয়োজন নাই যেহেতু,
কিন্তু যখন নাকি সে Capital মার্কেটে সম্পৃক্ত হবে, তখন তার কিন্তু তখন তার সকল কমপ্লায়েন্সের প্রয়োজন আছে, তার এডিকুয়েট পেইড আপ ক্যাপিটালের প্রয়োজন আছে।
তখন তো সবকিছুর প্রয়োজন হচ্ছে। হুম হুম
এই স্টেপগুলো সে কমপ্লাই করে আসতে দেখা যায় এক বছর দুই বছর সময় তার পার্টে চলে গেছে।
পার করতে গিয়ে, এবং যার কারণে অনেক কোম্পানি আসতেও চান না।
অনেক কোম্পানি তখন আসতেছে না, কারণ এখানে আসলে তার যে কমপ্লায়েন্স বেড়ে যাচ্ছে, তার বেড়ে যাচ্ছে অনেক কিছু, এই সকল কারণে সে চাচ্ছে না।
হুম হুম তো স্বচ্ছতা বেড়ে যাচ্ছে, জবাবদিহিতা বেড়ে যাচ্ছে। হুম হুম
অন্যদিকে দেখেন, ব্যাংক থেকে সে যদি ফাইন্যান্স নেয়, সেই ফাইন্যান্সের যে কস্ট সেটা এক্সপেন্ডিচার হিসেবে চার্জ করতে পারে।
হুম হুম হুম
আবার আর যদি সে Capital Market থেকে ফাইন্যান্স নেয়, সেটা পার্ট অফ ক্যাপিটাল, তার মানে আগে সে সব এক্সপেন্ডিচার শেষ করার পরে তার যে প্রফিট হবে, প্রফিট থেকে ট্যাক্স দেওয়ার পরে যেই পরিমাণ টাকা থাকবে সেখান থেকে প্রফিট থাকবে, সেখান থেকে সে ডিভিডেন্ড দিবে, কিন্তু সেই ডিভিডেন্ডের উপরে আবার ট্যাক্স দিতে হচ্ছে।
জি হুম হুম সেখান থেকে জি জি দিতে হচ্ছে।
এখন দেখেন, নন লিস্টেড কোম্পানি যখন থাকে তখন স্পন্সরের ইচ্ছার উপরে নির্ভর করছে সে যেভাবে প্রয়োজন এভাবে, কিন্তু যখন এটা তালিকাভুক্তি হয় তখন কিন্তু তার ওই কর্পোরেট ট্যাক্স, হ্যাঁ কর্পোরেট ট্যাক্স, ডিভিডেন্টের উপরে ট্যাক্স, এই যে ডিভিডেন্টের উপরে ট্যাক্সটা, এটা কিন্তু মাল্টি লেয়ারে দিতে কয়েক দফা দিতে হচ্ছে।
হুম হুম অনেক নিয়ম কানুনের মধ্যে চলে আসতে হয়। জি কয়েকবার কয়েকবার দিতে হচ্ছে, জি, যার কারণেই অনেকে আগ্রহ করছেন না বা বাজারে সেরকম
তো সেই জন্য কিন্তু না, যারা ভালো উদ্যোগ, যারা ভালো ব্যবসা করছেন সে সকল উদ্যোক্তারা এখানে খুব বেশি আগ্রহী হচ্ছে হচ্ছে না, কারণ তালিকাভুক্তি হইতে হইলে তার ডিভিডেন্ড দেওয়ার একটা বাধ্যবাধকতা আছে, অতালিকাভুক্তিতে কিন্তু তার ডিভিডেন্ডের বাধ্যবাধকতা থাকছে না এবং সেখানে অতিরিক্ত ট্যাক্সেরও চিন্তা ভাবনা তার করতে হচ্ছে।
আগ্রহ হচ্ছেন না। এই জায়গাগুলো আমাদের জি কোনো কোনো ওরকম বোঝা নেই, তাহলে কেন তিনি আসবেন? অতএব এই জায়গাগুলো কিন্তু আমাদের দেখতে লাগবে। আমরা একটা ছোট্ট বিরতি নিতে চাই, আবার আলোচনায় ফিরবো। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সাথে আছি রাজীব জামান। প্রিয় দর্শক, দেশের ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতি পুঁজিবাজার নিয়ে আমরা আলোচনা করছিলাম বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবিএ সাবেক প্রেসিডেন্ট জনাব সাইদুর রহমানের সাথে। আমরা তার সাথে আবার যুক্ত হচ্ছি। জনাব সাইদুর রহমান, আমরা যেখানে আলোচনায় ছিলাম যে আসলে কেন ভালো কোম্পানি আসতে চায় না, কিছুটা আলোকপাত করেছেন, তার সাথে আরেকটু যোগ করে আমি প্রশ্নটা ছেড়ে দিয়ে আপনার উত্তর জানতে চাইব যে আসলে উত্তরণের জায়গাটাই আসলে আমাদের কোথায়?
দেখেন, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু ফাইন্যান্সিংটা শুরু হয়, ব্যবসাটা শুরু হয় ব্যাংকিং ফাইন্যান্সের উপর দিয়ে, ব্যাংক ফাইন্যান্সের উপর দিয়ে। তো সেই জায়গাটাতেই কিন্তু শুরুতে যদি পলিসিগুলা প্রপারলি অ্যাডাপ্ট করা হয় বা দীর্ঘমেয়াদে এটার ইম্প্যাক্ট কী হবে এই বিষয়গুলো বিবেচনা করে যখন দিয়ে একটা প্রতিষ্ঠান তার ব্যবসা শুরু করে বা একটা শিল্প কারখানা শুরু করে, তাহলে কিন্তু আগামী দিনে এটা অনেক সহজ হয়ে যাবে তার জন্য কাজ কার্যক্রমটা। কিন্তু আমাদের দেশে সে যখন তারা ব্যাংক থেকে ফাইন্যান্স নেয় তখন তারা কিন্তু চিন্তা করে না যে Capital Market নিয়ে যেতে। যখন কোথাও যারা স্টাক আপ হয়ে যায়, ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল উইকনেস তৈরি হয়, তখন কিন্তু তারা পুঁজিবাজারকে নিয়ে চয়েস করে যে ওখান থেকে ফাইন্যান্স দেওয়া, তখন তাদের জন্য এই কাজটা হয়ে যায় এটা কঠিন।
কঠিন।
কিন্তু এই পুঁজিবাজারকে ঠিক না শুধু টোটাল ফাইন্যান্সিয়াল সিস্টেমটার জন্যই এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংকের একটা বড় ভূমিকা আছে। এখন যদি একটি প্রতিষ্ঠান এর কমপ্লায়েন্সগুলা যে কোনো পর্যায়ে সিমিলারলি করে দেওয়া যায়, তাহলে কিন্তু এই প্রতিষ্ঠানগুলা পুঁজিবাজারে তালিকাভুক্তির জন্য অনেক বেশি আগ্রহী হবে।
হুম হুম
এখানে উদ্যোক্তাদের জন্য উৎসাহ লাগবে, আবার আইনি কাঠামোর একটা বাধ্যবাধকতার মধ্যেও নিয়ে আসা
তালিকাভুক্ত থাকলে যে তোমাকে সব মানতে হবে, অতালিকা থাকলে কিচ্ছু মানতে হবে না, এগুলো পরিহার করতে হবে,
না, এই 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 জায়গাটায় অনেকগুলা বিষয় যারা আজকে এই যে ধরেন আমাদের ব্যাড লোন সৃষ্টি হচ্ছে বা নন পারফর্মিং লোন তৈরি হচ্ছে, আমরা গণমাধ্যমের মধ্যে প্রতিদিনই দেখি যে বাড়ছে, এই জিনিসগুলো কিন্তু এই দুর্বল কমপ্লায়েন্সের কারণে কিন্তু হচ্ছে।
সামঞ্জস্যতা আনতে হবে। হুম হুম কারণই হচ্ছে,
এইগুলা যদি স্ট্রং কমপ্লায়েন্স শুরু থেকে হয় তাহলে কিন্তু এই জায়গাতে অনেক বেশি নিয়ন্ত্রণ করা সম্ভব। সেই জন্য আমরা কিন্তু বরাবরই বলে আসছি যে আপনি যদি পুঁজিবাজারে ভালো প্রতিষ্ঠান আনেন তাহলে নতুন বিনিয়োগকারী আসবে, এটাই খুব স্বাভাবিক।
স্বাভাবিক।
আবার ভালো কোম্পানিকে আনতে হলে আপনি উদ্যোক্তাকে ইনসেন্টিভও দিতে হবে, উদ্যোক্তাকে আইনি কাঠামোর মধ্যে একটা প্রেশারও ফেলতে হবে।
হুম হুম রাইট,
সেই জন্য আমরা যেই বরাবর যে বিষয়টা বলছি যে উদ্যোক্তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য লিস্টেড নন লিস্টেড কোম্পানির ট্যাক্সের গ্যাপটা বাড়ানোর জন্য এক সময় দশ পার্সেন্ট ছিল, এটাকে পরে সাড়ে সাত পার্সেন্ট করে দেওয়া, উল্টা কমে গেছে।
যে ট্যাক্স গ্যাপ, কিন্তু সেটা তো এখন বরঞ্চ আরো কমে যাচ্ছে।
কিন্তু দশ পার্সেন্টে যেখানে উৎসাহিত করা যায় নাই সেখানে সাড়ে সাত পার্সেন্টে উৎসাহিত, তো এটা কমে যাচ্ছে।
হুম, উল্টো আরো কমে গেছে,
তো এইখানে যে কাঠামোগত যেই দুর্বলতা আছে সেই জায়গাটাকে আমাদের উত্তরণের ব্যবস্থা করতে হবে। আমরা বলছি না যে ট্যাক্স কমিয়ে দেন, আমরা বলছি লিস্টেড নন লিস্টেডের মধ্যে ব্যবধান করেন, তাতে সরকারের রাজস্ব বাড়বে। যেমন এখন নন লিস্টেড কোম্পানি তো আপনাকে ডিভিডেন্ডও দিচ্ছেন না, আপনি ডিভিডেন্ডের উপরে ট্যাক্সও পাচ্ছেন না, না ট্যাক্সও পাচ্ছেন না।
কোনো জবাবদিহিতেও নাই তার। হুম হুম
কিন্তু আপনি যদি আজকে লিস্টেড কোম্পানি হয়, তার কিন্তু একটা ডিভিডেন্ড দেওয়ার বাধ্যবাধকতা আছে, সেখানে একবার কর্পোরেট ট্যাক্স পাচ্ছেন, আবার তার ডিভিডেন্ডের উপর ট্যাক্স পাচ্ছেন।
হুম হুম আছে। হুম হুম হুম
তো সেইখানে যদি সরকার বা পলিসি নির্ধারক কিছুটা স্পেস উদ্যোক্তাদের জন্য করে দেয়, তাহলে আলটিমেটলি ভলিউম অফ ট্যাক্স তো বাড়বে।
তৈরি করেন। হুম হুম আচ্ছা,
সরকারের দরকার তো volume of tax, percentage of ট্যাক্সটা ইম্পর্টেন্ট ইস্যু না আমরা যেটা মনে করি।
tax.
তো সেই ক্ষেত্রে N B R, Bangladesh bank, Bangladesh Securities Exchange Commission, ওনাদের মধ্যে সমন্বিত একটা উদ্যোগ দরকার। এসএসসির হাতে এই সকল বিষয়গুলো নিয়ে আরও ক্ষমতার প্রয়োজন, আরও বেশি ক্ষমতায়ন দরকার, যাতে তারা এই বিষয় এসএসসিতে যদি ক্ষমতায়ন হয়, এসএসসি যদি এই পলিসিগুলোর সাথে ইনভলভ থাকে, তাহলে কিন্তু এগুলো, কারণ financial market control by Bangladesh bank, tax policy করেন বি এনবিআর।
hmm hmm এনবিআর।
এখন যদি তিন পক্ষের মধ্যে সমন্বয় থাকতো তাহলে কোন কার কোন ডিসিশনটা ক্যাপিটাল মার্কেটে কতটুকু প্রভাব ফেলবে সেটা কিন্তু বিএসইসি যত বেশি অ্যানালাইসিস করতে পারবে, যত বেশি অন্যদের না, ওটা কথা না, কারণ যেহেতু সরাসরি ওনাদের বিষয় না।
হুম হুম অন্যরা কিন্তু সেটা অনুধাবন করছেন না। হুম হুম
তো সেই জন্য এই তিন পক্ষেরই সমন্বিত উদ্যোগ লাগবে এই জায়গাটাকে আরেকটু স্ট্রং, অ্যাকসেপ্টেবল।
জি জি। হুম হুম
এবং আমরা যে এই দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশ হইতে যাচ্ছি, শুধু ব্যাংক ফাইন্যান্স নির্ভরশীল হয়ে কিন্তু আমরা পারবো না।
হুম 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 হুম
এখন দেখেন আমাদের জিডিপির কত চোদ্দো পনেরো পার্সেন্ট অ্যাপ্রক্সিমেট আমাদের মার্কেট ক্যাপ, তো এইটা খুবই ইনসিগনিফিকেন্ট।
করছে। হুম হুম হুম
আমাদের নেইবারিং যে কোনো কান্ট্রির সাথে যদি আমরা তুলনা করি এটা খুবই ইনসিগনিফিকেন্ট, তাদের অনেক বেশি।
সেটা অনেক বেশি তাদের। জি,
তো এখন আগামী দিনে আমার জনসংখ্যা বাড়বে, আমরা উন্নত দেশ হবো, আমাদের অতিরিক্ত কর্মসংস্থান দরকার।
সেটি পুঁজিবাজারকে বাদ দিয়ে তো সম্ভব নয়,
পুঁজিবাজারকে বাদ দিয়ে সম্ভব না, আমাদের প্রাইভেট সেক্টরকে আরও বেশি গতিশীল করতে হইলে গতিশীল করতে হবে, কর্মসংস্থান বাড়াতে হবে, তাহলে পুঁজিবাজারকে আমাদের বড় করতে হবে।
গতিশীল করতে হবে, বিনিয়োগ বাড়াতে হবে। হুম হুম হুম
তো সেইটা যদি আমরা করতে হয় তাহলে এইখানে কিন্তু বাস্তবসম্মত পলিসি দরকার।
জি,
পুঁজিবাজারকে দুর্বল করে বা অ্যাভয়েড করে গেলে দূরে রেখে এটা করা সম্ভব না, এটা বাস্তবসম্মত হবে না।
দূরে রেখে আসলে কোনোদিনই সম্ভব নয়। জি জি, একেবারে শেষ দিকে চলে এসেছি আমরা।
সেই জন্য সেই জন্য আমরা প্রত্যাশা করব সকল নীতি নির্ধারকরা এই বিষয়টা অনুধাবন করবেন এবং বাস্তবসম্মত পদক্ষেপ নেবেন।
হুম হুম
বিনিয়োগকারীরা যদি লাভবান হয়, বিনিয়োগকারীরা যদি সন্তোষ থাকে, দেশের অর্থনীতিতে কিন্তু সেটার প্রভাব পড়বে।
প্রভাব আসবে। জি, আমরা সেই প্রত্যাশা রেখে একেবারে শেষ দিকে চলে এসেছি। আমরা অবশ্যই প্রত্যাশা রাখবো আমাদের অর্থনীতির সঙ্গে সঙ্গে পুঁজিবাজারে যেন সমানতালে এগিয়ে যেতে পারে, সব পক্ষ সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Ekushey T এবং একুশে টিভির দর্শকদেরকেও আন্তরিক ধন্যবাদ আমাকে শোনার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ পুঁজিবাজারের নানা দিক এবং করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবিএ সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ সাইদুর রহমান। দর্শক, এবারে নিচ্ছে আরো একটা বিরতি, বেলা দুটো পঁয়ত্রিশ মিনিট আবার ফিরে আসবে একুশে বিজনেস। আর ততক্ষণ আমাদের সাথেই থাকুন।